আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আয়া পড়ছি চেপা শুটকি নিয়ে। আজকে বানাইয়াম চেপা শুটকি দিয়ে সিদল জুরা। এই যে এই জায়গায় আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, চেপা শুটকি যা যা লাগে সব কিন্তু নিয়ে নিছি, কাইট্টা বাইচ্ছা ধুইয়া। এখন এগুলো আমি বাইজ্জা নিয়াম। মরিচ ভাজার লেগে আমি কিন্তু চুলার মধ্যে কড়াই বসাই দিছি। এখন কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে লইতেছি। বেশি তেল দিতাম না, হালকা তেল দিয়ে ভাজাম। এখন দিয়ে দিতেছি শুকনা মরিচ। এখন লাইরা শুকনা মরিচটা ভাজা লিয়াম। এই যে আমার মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই লইতেছি। মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুনটা ভাজা লিয়াম। এখন আমি লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভাজা লিয়াম। পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই লইতেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে লইছি। তেল দিয়ে লইয়া এই যে চেপা শুটকিগুলো আছে, এই চেপা শুটকিগুলো আমি এই যে পাতার মধ্যে মোড়াইয়া ভাজ্জা লইয়াম। এই যেভাবে আমি হিদলটা ভাজ্জা লইতেছি। চেপা শুটকিটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই লইতেছি। এই যে এই হিদল জোড়াটা করার লাগে কিন্তু মরিচগুলা বাছছি, যে বাজা মরিচগুলা পাড়ায় বাইটটা নেওয়া লাগবো। এই যে আমি এখন বাইটটা নিয়াম। অল্প একটু লবণ উপরে দিয়া এখন আমি বাইটটা লিয়াম মরিচটা। মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন আমি বাইটটা লিয়াম চেপা শুটকিটা। চেপা শুটকিটাও কিন্তু বাটা হয়ে গেছে, এখন আমি বাইটটা লইয়াম বাজিয়ে রাখা পেঁয়াজ রসুনটা। আমার পেঁয়াজটাও কিন্তু বাটা হয়ে গেছে, এখন আমি সব উড়াই নেব।
আমি সব একসাথে মিক্স করে নেম। আমি কিন্তু মরিচের চাইতে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিছি। এই শীতল জোড়ার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন বেশি দিলে কিন্তু গ্রানটা অনেক ভালো বার হয়, খাইতে অনেক মজা লাগে। এখনই কিন্তু শীতল জোড়া হয়ে যায় না, এইটা আমি এখন তেলের মধ্যে ভাজি করে নিলাম। আর আমাদের গ্রামে দুই তিন বাড়ি হেমুরা বিয়ে হইতাছে, এই জন্য কিন্তু বক্সে গান বাজাইতাছে, শোনা যাইতাছে। শীতল জোড়া করার লাগে আমি আবার একটা কড়াই বসাই দিছি। এখন কড়াই তেল ঢালিতাছি। এখন এই তেলের মধ্যে দেয়া দেন বাইটা রাখা পেঁয়াজ, মরিচ, চেপা শুটকিটা। এখন এটা লাড়া চাড়া কিছুক্ষণ ভাজিয়া লইয়াম। এই যে আমার হিদল জোড়াটা কিন্তু একেবারে হয়ে গেছে। আমি শুকনা মরিচটা বাজিয়ে লইছি দেখে কিন্তু এর কালারটা এরকম হইছে। আমি যদি শুধু ফাঁকি মরিচ দিয়ে করতাম তাইলে কিন্তু এরকম হইতো না। এই যে এখন আমি নামাই নিতেছি, দেখেন কতটা জোর জোর হইছে, খাইতে কিন্তু একেবারে অনেক মজা হইব। গ্রানটা যে বের হইছে। এই যে তৈরি হয়ে গেছে নেত্রকোনার জনপ্রিয় একটা খাবার, এটা হচ্ছে হিদল জোড়া। এই হিদল জোড়াটা কিন্তু ফাঁকি মরিচ দিয়ে করা, আর ফাঁকি মরিচেরটা ফাঁকি মরিচের মতো স্বাদ লাগে, আর শুকনা মরিচটা বাদ যায় এই শীতল জোড়াটা করলে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, এক একটার এক এক রকম স্বাদ। এইটা আমি যেহেতু তেলে ভাজি করছি, অনেক মজা, অনেক সুন্দর একটা গ্রান বাড়াইছে। এখন ভাবির ডাইকা আনি গিয়া, ভাবি খাইয়া কইব কেমন হইছে। ভাবি, ভর্তা হয়ে গেছে, খাইলে? বেড়ি ডাকিতে দেরি হইছে, আইতে দেরি হইছে না, হিদলের ভর্তা হইলে হের আর কিছু লাগে না। নেই ভর্তা লইন, খাইয়া দিউন কিরকম হইছে।
সেই স্বাদুর ভর্তা।
আম্মা।
বিসমিল্লাহ। হিদল জুড়াটা অনেক মজা হইছে, আপনারাও বানায় খায় দেখবেন, মজাই মজা। গাদলা দিন তো। গ্রামের মানুষ তো মাছ মাংস চেয়ে বেশি আমরা হিদল শুটকি পছন্দ করি, এর লেগে আমরা হিদল শুটকি খাই বেশি। ভাত খাওয়ার বেলা হয়েছি।
যে রান্ধে বিরাট ভাবিটা মা হেরা তো রান্ধে আমি খাই বসায় বসায়।
আপনারা যারা এইভাবে এখনো হিদল জোড়া করে খান নাই, অবশ্যই একবার খাইয়া দেখবেন কেমন লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।